আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আসছি মূলত চারুকলা ডিপার্টমেন্টে। আজকে জয়নুল উৎসব। তোমরা অনেকেই বলছিলা যে এই সিঁড়িটা হয়তো অনেকেই চেনো, চারুকলা ডিপার্টমেন্টের একটা বিখ্যাত সিঁড়ি এবং দেখতেও অসাধারণ সুন্দর লাগে। যেটা ওপর থেকে যদি তোমরা দেখো কিংবা কখন চারুকলা ডিপার্টমেন্টে আসো তাহলে তোমরা এটা দেখতে পাবা। এই যে একটা সিঁড়ির সৌন্দর্য এবং সাইডে কিছু গাছ, একটা অসাধারণ সৌন্দর্য বিরাজ করে এখানে। নিচেই হচ্ছে আর্ট গ্যালারি, বিভিন্ন শিল্পকর্ম স্থান পেয়েছে যেগুলো রাখা হয়েছে এখানে মূলত গ্যালারিতে। বিভিন্ন ছবি, বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন আর্ট, নাম লেখা আছে সাইডে প্রতিটার। সবগুলোই দেখতে অসাধারণ সুন্দর। তোমরা অনেকেই দেখতে চাইছিলা যে বিশ্ববিদ্যালয় চারুকলা ডিপার্টমেন্টের সৌন্দর্যগুলো, এই জন্যই মূলত আমি তোমাদের জন্য চারুকলা ডিপার্টমেন্টের 6টা সিরিজের ভিডিও আনতেছি, এর মাধ্যমে চারুকলা ডিপার্টমেন্ট সম্পর্কে তোমরা জানতে পারবা, এই ডিপার্টমেন্টে কোথায় কি আছে, দেখতে কীরকম, সবগুলোই জানতে পারবা। এখানে দেখো শিল্পকর্ম, ভাস্কর্য এবং যে প্রতিটা কিছুই অসাধারণ সুন্দর। এটাই মূলত হচ্ছে গ্যালারি এখানে রাখছে। আর যেহেতু জয়নুল উৎসব হচ্ছে এই জন্য বিভিন্ন শিল্পকর্ম ভাস্কর্যগুলো বিভিন্ন সুন্দর করে স্টল আকারে বিভিন্ন ডিপার্টমেন্টের ভাইয়ারা আপুরা তোমাদের হচ্ছে সাজাই সাজাই রাখছে। প্রতিটা ডিপার্টমেন্টে এখানে অনেকেই অংশগ্রহণ করেছে তাদের নিজস্ব শিল্পকর্মগুলো নিয়ে।